হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি এটা মোল্ড বানিয়ে নিয়েছি, সেটা ছয় ফ্লেভারের ছয়টা স্লাইস হবে এবং এটা একটা aserted কেক। এটা আমি আগে ছবি পিকচার এগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। ভিডিওটা আমি করে রেখেছিলাম, আসলে সাহস হয়ে উঠতেছিল না, এত বড় লং ভিডিও আমি কিভাবে এডিট করব, কিভাবে ভয়েস দিব, কিভাবে প্রেজেন্ট করবো আপনাদের সাথে। তো ভাবলাম আজ দিয়েই দিই। তো দেখতে পাচ্ছেন আমি পাঁচটা ডিমের কেক ব্যাটার রেডি করতেছি। আসলে এটা টু পাউন্ডের অর্ডার ছিল, বাট হচ্ছে আমি ডিমটা বাড়তে নিয়েছি, কারণ হচ্ছে কনফিউশনে ছিলাম আর কি, জিনিসটা মানে আলাদা আলাদা করবো, ব্যাটার ইয়া করব, তো একটু সময় লাগবে, এটা ঠিকভাবে ফুলবে কিনা, যার জন্য আমি বাড়তি ব্যাটার রেডি করে। তো দেখতে পাচ্ছেন আমি ডিমের ফোমটা রেডি করে নিয়েছি। আসলে এটা অনেক বড় একটা ভিডিও, জাস্ট কেক ব্যাটারটা রেডি করার জন্য প্রসেসিং সবকিছু মিলাই হচ্ছে এক ঘন্টারও বেশি সময় লেগেছে, যেটা আমি কাটিং করে করে ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখলে আপনারাও ছয়টা ছয় ফ্লেভারের কেক না বানিয়ে এক ব্যাটার দিয়ে ছয় ফ্লেভারের কেক বানিয়ে একটা aserted কেক কিভাবে রেডি করতে পারেন সেটার একটা ধারণা পাবেন। যার জন্য আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট করবেন। আর এটার ডেকোরেশন ভিডিওটা এখানে অ্যাড করা হয়নি, কারণ এটাই অনেক বেশি লম্বা হয়ে গেছে। এখানে জাস্ট ব্যাটার রেডি করা, কিভাবে আলাদা করছি, কিভাবে আমি বেক করছি, এগুলাই দেখাচ্ছি। আপনারা যদি এটাতে আমাকে ভালোভাবে সাপোর্ট করেন বা এটা আপনাদের ভালো লাগে, তাহলে হচ্ছে আমি ডেকোরেশনের ভিডিওটা আমি পরবর্তীতে অ্যাড করে দিব ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন ময়দা, তেল, এসেন্স সবকিছু অ্যাড করে ফেলেছি, আমার ব্যাটার রেডি। এবার আমি ছয়টা ফ্লেভারের জন্য আমি ছয়টা বাটি নিয়ে নিয়েছি। তো এরপর ছয়টা বাটিতে আমি সমানভাবে ব্যাটারগুলো আলাদা আলাদা করে নিব। প্রথমে আমি এক কাপ এক কাপ করে দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে যেহেতু বাকি ছিল ওগুলো আমি আলাদা আলাদা করে সমানভাবে যাতে হয় আর কি প্রত্যেকটা বাটিতে ব্যাটারগুলো আমি সেটাই, আপনারা যদি চান মেপে নেবেন তাহলে মেপে নিতে পারেন, কোনো ব্যাপার না, জাস্ট সমান করে নিলে হবে আর কি। চোখের আন্দাজে আসলে আমি করে নিয়েছি। এরপর আমি প্রত্যেকটাতে chocolate, vanilla, strawberry, orange, lemon আর ম্যাঙ্গো এই ছয়টা ফ্লেভার ছিল, আমি ইমালশন অ্যাড করে দিয়েছি এবং হচ্ছে একটু ফুড কালার অ্যাড করেছি। তো এই তো অল্প অল্প করে আস্তে আস্তে করে ব্যাটারগুলো হচ্ছে মিক্স করতে হবে। যেহেতু আমি মানে ব্যাটারটা আসলে রেডি করার সাথে সাথে যেখানে বেক করতে হয় ওখানে এখানে আলাদা করা, এরপরে এসেন্স ইউজ করা, কালার ইউজ করে এখানে অনেকটা সময় চলে গেছে, যার জন্য আমি অনেকটা ভয় পাচ্ছিলাম যে এগুলা মানে মিক্স করার পরে বেক করলে সমানভাবে বেক হবে কিনা বা ঠিক মতো ফুলবে কিনা আসলে। তো কেমন হয়েছিল আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন এটা কিভাবে আমি করেছি বা কিভাবে কাজ করেছে জিনিসটা। তো এই তো আমি যেটার সাথে যে ফুড কালারটা যায়, যেমন স্ট্রবেরিতে আমি একটু পিঙ্ক কালার দিয়েছি, লেমন কালারে একটু গ্রিন কালার দিয়েছি, লেমন ফ্লেভারে, অরেঞ্জ ফ্লেভারে একটু অরেঞ্জ কালার দিয়েছি, আর ম্যাঙ্গো ফ্লেভারে একটু ইয়েলো কালার দিয়েছি, আর ভ্যানিলাতে তো ভ্যানিলাটা সাদাই থাকবে, সেখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি, আর চকলেট ইমালশন আর কোকো পাউডার অ্যাড করে দিয়েছি চকলেট কেকের মধ্যে। এই তো দেখতে পাচ্ছেন একে একে আমার প্রত্যেকটা ব্যাটার মিক্স করা হয়ে গেছে। তো এরপর আমি মোলটা নিয়ে আলাদা আলাদা করে হচ্ছে প্রত্যেকটা সেকশনে একটা করে ব্যাটার ঢেলে দিব আর কি, আলাদা আলাদা করে। তো আসলে এত বেশি সময় লাগছে, আর এই মোলটা আমি পারফেক্ট বানাইতে পারবো কিনা সেটার একটা মানে আমি কনফিউশনে ছিলাম, যার কারণে আমি এটা ভিডিও নিতে পারি নাই। আপনারা যদি পছন্দ করেন, ভালো লাগে, তাহলে হচ্ছে আমি অবশ্যই এটার একটা ভিডিও বানাবো অন্য সময় যখন বানাবো আর কি। তো এই তো প্রত্যেকটাতে দিয়ে দিয়েছি। আর আসলে এটা আমার অ্যাসর্টেড কেকটা করার অনেক বেশি ইচ্ছে ছিল, যার কারণে আমি একটার অর্ডারটা নিয়ে নিয়েছি। আর আপুটা এত বেশি ভালো মনের মানুষ ছিল, কি বলবো। আপু পরবর্তীতে বললো যে আপু এত কষ্ট হয়েছে, মানে এমন একটা কেকের আবদার করলাম, এটা করতে অনেক বেশি কষ্ট। যেহেতু আপু শুনলো যে আমি মোলটা পাইনি, আর তো আমি নিজে হচ্ছে এটা মোলটা বানিয়ে নিয়েছি। তো আপনারা দেখতেছেন কি সাকসেসলি আমি এটা কেক করতে পেরেছি, মানে খুবই সুন্দর হয়েছে। আসলে এইটুকুতে দেখে আমার মনের মধ্যে কত বেশি
ভালো লাগা কাজ করছিল, এটা বলার মতো না। আসলে আমরা যারা কেক মেক করি তারা জানি যে পারফেক্টভাবে কেকটা বেক করতে পারলেই কেকের সেভেন্টি পার্সেন্ট কাজ সাকসেস হয়ে যায়। তো নিচে একটু লেগে গিয়েছিল, এটা কোনো ব্যাপার না, আমি কেটে ফেলে দিয়েছি পরবর্তীতে। তো আমি স্প্যাচুলা দিয়ে এই এগুলো ডিভাইড করে নিচ্ছি। আমি এখানে কোনো ছুরি বা নাইফ ইউজ করি নাই, যদি একটু ভেঙে যায় তাহলে এটা শেপটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি আস্তে আস্তে করে তুলে নিয়েছি একটা একটা করে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কত সাকসেসলি এবং কত স্পঞ্জি হয়েছে। আর এটা রিভিউ অনেক ভালো পেয়েছিলাম। তো এই ভিডিওটা আপনাদের উপকারে এসে থাকলে আপনারা শেয়ার করে রেখে দিতে পারেন, আর লাইক কমেন্টও করবেন অবশ্যই। তো
আর এটা ডেকোরেশন ভিডিও যদি আপনারা চান কমেন্ট করবেন, আমি অ্যাড করে দিব এডিট করে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।